আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের জন্য থাকছে মালাই কোপ্তা রেসিপি। আর এটা তৈরি করা খুবই সহজ। আর ঘরোয়াভাবে কোনো অকেশন যদি সেলিব্রেট করতে চান বা কোনো দাওয়াতে মেহমান আসলেও যদি এই কোপ্তা আপনি রাখেন, সবাই দেখবেন ফ্যান হয়ে যাবে আপনার, সবাই ভীষণ পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। চলুন তাহলে দেখে আসি এই মালাই কোপ্তা কিভাবে তৈরি করে নেওয়া যায়। এই মালাই কোপ্তা তৈরি করার জন্য প্রথমে একটা পেস্ট তৈরি করে নেব। এর জন্য এখানে নিয়েছি প্রায় দেড় টেবিল চামচ করে কাঠবাদাম, পেঁয়াজের বেরেস্তা এবং গুঁড়ো দুধ। এগুলোকে একটু পানি দিয়ে আমি ব্লেন্ডারে করে পেস্ট করব। ব্লেন্ডারে করে এমনভাবে পেস্ট করতে হবে যেন কোনো রকম দানা না থাকে, একদম স্মুথ হয়ে যায়। আর কোপ্তার জন্য নিয়েছি মুরগির বুকের মাংস, এখানে প্রায় তিনশো গ্রাম। এটা আমি টুকরো করে কেটে নিয়েছি। বড় রসুনের কোয়া দিয়েছি আট দশটা, আর আদা পাতলা করে স্লাইস করে কাটা নিয়েছি চার পাঁচটা, আর দুটা পাউরুটির টুকরো এভাবে ছোট করে টুকরো করে কেটে দিচ্ছি। আর এই পাউরুটির দেওয়ার কারণে আমাদের বাইন্ডিংয়ের সুবিধা হবে। এক চা চামচ ভরে দিয়েছি মরিচের গুঁড়া, আর সামান্য কালারের জন্য দিয়েছি হলুদের গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, গরম মশলার গুঁড়াও দিচ্ছি হাফ চা চামচ। এবারে যাচ্ছে লবণ স্বাদ মতো। সব শেষে যাচ্ছে এখানে বেসন দুই টেবিল চামচ। এই বেসনটা আমি আগে থেকে চেলে হালকা ভেজে নিয়েছি, একদম মৃদু আঁচে ভাজতে হবে যেন পুড়ে না যায়। আর একটু সুন্দর ফ্লেভার বের হলেই প্যান থেকে নামিয়ে নেবেন। আর ব্লেন্ড করার সময় আমি এখানে ইউজ করব ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা বাটার অথবা তেলও ব্যবহার করতে পারেন। এই ঘিটা আমি বাসায় তৈরি করেছি, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি হাতে তেল মেখে কোপ্তার শেপ দিয়ে দেব।
এটা আসলে বলার কিছুই নেই, জাস্ট একটু গোল করে বল তৈরি করে নেবেন।
এভাবে করে সবগুলো বল আমি তৈরি করে নিচ্ছি। সবগুলো আমার বল তৈরি করা হয়ে গিয়েছে। এবার রান্নার জন্য যাচ্ছি চুলায়। আমি চুলায় একটা প্যান বসিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। এবারে দিয়ে দিচ্ছি ঘি দুই টেবিল চামচ। ঘিটা যখন মেল্ট হয়ে আসবে তখন আমি ফোড়নের জন্য দিব এখানে দুইটা তেজপাতা কেটে দিয়েছি, দুই টুকরা দারুচিনি, একটা কালো এলাচ, চারটা ছোট এলাচ বা সাদা এলাচ, আর দুটো দিয়েছি শুকনো মরিচ। একটু নেড়ে চেড়ে যখন চিটবিট করে ফুটে উঠবে আর সুন্দর একটা গন্ধ বের হবে, সেই পর্যায়ে আমি পেঁয়াজ অ্যাড করব। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি হাফ কাপ।
আমি পেঁয়াজ এখানে বেরেস্তা তৈরি করব না বা লাল করেও ভাজবো না। এক দুই মিনিট নেড়ে চেড়ে যখন পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চা চামচ করে, একটু উঁচু করে দিয়েছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে লাল মরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচ আর ধনিয়া গুঁড়া দিচ্ছি এক চা চামচ। দিয়ে আর একটু নেড়ে চেড়ে মেশানোর পর যখন এরকম তেল উঠে আসবে সেই পর্যায়ে আমি অ্যাড করছি পানি। পানিটা দেওয়ার পর আমি স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে যখন মশলাটা কষাতে কষাতে এরকম তেল ছেড়ে আসছে সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই পেস্ট করে রাখা বাদাম বেরেস্তা, যেটা আমি আগে থেকে ব্লেন্ড করে রেখেছি। আর দেখতে পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে। এটা কিন্তু দানা দানা থাকলে আপনার গ্রেভিটা ভালো আসবে না। অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে এই পেস্টটা যেন একদম স্মুথ হয়ে যায়। আর ব্লেন্ডার ধুয়ে পানিটাও দিয়ে দিলাম আর একটু মশলাটা কষানোর জন্য। আর গ্রেভিতে সুন্দর একটা কালার আসার জন্য সামান্য দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া। আমি এখানে দিয়ে দিচ্ছি এক স্লাইস লেবুর রস। এখানে যদি মাপের হিসাব করেন তাহলে এখানে এক টেবিল চামচ লেবুর রস হবে। আর লেবুর রসটা ব্যবহার করেছি এর জন্য যে আমি দুধ ব্যবহার করেছি। আপনার হাতের কাছে যদি টক দই থাকে তাহলে সেক্ষেত্রে লেবুর রস দেওয়ার প্রয়োজন হবে না। মশলাটা কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে সে পর্যায়ে অ্যাড করছি প্রায় এক চা চামচ চিনি। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না এই মশলাটা থেকে পুরোপুরি তেল ছেড়ে দিচ্ছে এবং মশলাটা একটু আঠালো ভাব হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো। আমার মশলা থেকে অলরেডি তেল ছাড়া শুরু করেছে এবং মশলাটাও দেখেন বেশ আঠালো হয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করব পানি। গ্রেভির জন্য এই ঝোলটা দিচ্ছি। ঝোলটা দিতে হবে এমনভাবে যেন আমাদের কোপ্তাটা সিদ্ধ হয়ে যায় আর গ্রেভিটাও মাখা মাখা হয়, সেটা বুঝে আপনাকে ঝোলের পানিটা অ্যাড করতে হবে। ঝোলটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। যখন এই গ্রেভিতে বলক চলে আসবে সেই পর্যায়ে আমি অ্যাড করব কোপ্তা। আমার ঝোলে বলক চলে এসেছে, এই পর্যায়ে আমি অ্যাড করছি কোপ্তা। সবগুলো কোপ্তা দেওয়া হয়ে গেলে এটা আমি ঢেকে রান্না করব। ততক্ষণ রান্না করব যতক্ষণ আমাদের গ্রেভিটা একটু মাখা মাখা হয়ে আসছে এবং কোপ্তাটা সিদ্ধ হচ্ছে। তবে এরই মাঝে আমি ঢাকনাটা খুলে অ্যাড করছি চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়া হয়ে গেলে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। পাঁচ ছয় মিনিট রান্না হওয়ার পর আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে এখন একটু একটা কোপ্তা চেক করে দেখব যে কোপ্তাটা পুরোপুরি সিদ্ধ হয়েছে কিনা।
দেখতেই পাচ্ছেন আমাদের কোপ্তাটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর একটা কোপ্তাও ভেঙে যায়নি। আমাদের রান্না প্রায় শেষের দিকে। এখন আমি অ্যাড করব কিছুটা ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম আপনাদের কাছে না থাকলে দুধের সর একটু ব্লেন্ডার ব্লেন্ড করে সেটাও দিতে পারেন। ফ্রেশ ক্রিম দিয়ে আরেকটু নেড়ে চেড়ে এখন আমি অ্যাড করব এক চা চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে আর চার পাঁচ মিনিট একদম লো ফ্লেমে রেখে দিব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর এবারে আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি। একটু দেখেন আমাদের কোপ্তার উপরে তেলও ভেসে উঠেছে আর গ্রেভিটা যে কতটা ক্রিমি হয়েছে তা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আমার কোপ্তা রান্না শেষ। এবারে আমি চুলার জাল অফ করে দিয়ে এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আর এই কোপ্তাটা যে কতটা মজার হয়েছে তা তো দেখেই বুঝতে পারছেন, তবে এর পুরো স্বাদ পেতে হলে আপনাকে বাসায় অবশ্যই বানাতে হবে। আর বাসায় তৈরি করলে অবশ্যই আমাকে নিচের কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর আমি ডেকোরেশনের জন্য উপরে দিয়ে দিচ্ছি সামান্য বেরেস্তা আর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ ক্রিম। তবে এই দুটাই অপশনাল, কেউ চাইলে বাদও দিতে পারেন। আজকের রান্না কেমন হয়েছে তা অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে আমার ফেসবুক পেজ Amayra's Recipe ফলো এবং লাইক দিবেন। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।